নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে এখানে আমরা আর্কিমিডিসের নিয়মটি জানব এবং প্র্যাকটিক্যালি অনুভব করার চেষ্টা করব যে সেটা কী জিনিস এবং এই নিয়ম থেকে আমরা কী কী জিনিস নির্ণয় করতে পারি সেই জিনিসটা আমরা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। আগের যে ক্লাসটা হয়েছিল সেখানে আমাদের ঘনত্ব সম্বন্ধ হয়েছিল। এখানে কিন্তু যখন আমরা ভাষণের শর্ত বলবো, সেটা আজকেই বলবো, তখন কিন্তু ঘনত্ব সম্বন্ধে তোমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে। আর সেটা কিন্তু যদি না দেখে থাকো আগের ক্লাসটা, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখে নেবে। তাহলে আজকের ক্লাসটা এখানে শুরু করছি আমরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে কারণ খুব মজার হবে। তাহলে এখানে প্রথমে আমরা জানবো আর্কিমিডিসের নিয়মটা। একটু ভেঙে ভেঙে প্রথমে জানাই ব্যাপারটা কি বলছে। বলছে যে কোনো পদার্থকে স্থির প্রবাহিতে, প্রবাহী বলতে এখানে দুটো আছে, তরল আছে এবং গ্যাস আছে, সম্পূর্ণ বা আংশিকভাবে নিমজ্জিত করলে, মানে সম্পূর্ণ ডুবিয়ে দেব বা আংশিক ডোবাবো, নিমজ্জিত করলে বস্তুটির আপাত ওজনের হ্রাস ঘটে যায়। সেই আপাত ওজনের হ্রাসটা বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান হবে। অপসারিত কী জন্য বলছি, কারণ এটা একটা যে পদার্থ হচ্ছে সেটা জলে ডোবাবো, জলে ডোবানোর ফলে কি এর সমপরিমাণ আয়তনের জলকে সে অপসারিত করে দেবে বা তরলকে অপসারিত করে দেবে। তো ফাঁকাতে যে বায়ুতে যে আমি এর ওজনটা নিয়েছিলাম এবং ডুবানো অবস্থায় যে ওজনটা নেব, দুটার যে ডিফারেন্স আসবে সেটা কিন্তু অপসারিত তরলের ওজনের সমান হবে। বুঝতে পারলে? তাহলে এবার এই যে সংজ্ঞাটা আছে একটু আর ভালো করে বুঝিয়ে দিচ্ছি। কোনো পদার্থকে স্থির তরলে বা গ্যাসে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে বস্তুটির আপাত ওজনের হ্রাস ঘটে। আপাত ওজনের এই হ্রাসটা বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান। ব্যাপারটা বুঝে গেলে এরপর এটাকে প্র্যাকটিক্যালি দেখাই। এখানে আমি জল ঢেলে দিয়েছিলাম, কারণ এখানে পাইপের মধ্যে যতটা জল যাওয়ার কথা এই পাইপের মধ্যে এখানে এসে গেছে, ঠিক আছে। হালকা হালকা একটু পড়ছে, এটাকে ইগনোর ইগনোর করবে, কারণ এটা একটু পড়তে থাকবে, কারণ সিস্টেমটাই আমি অনেক বড় বানিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু একটু একটু আসতেই আছে। আর এখানে বিষয়টা একটু নাও মিলতে পারে, সেটার জন্য তোমরা ভাববে না, কারণ এখানে কি সারফেস টেনশন বলে একটা জিনিস কাজ করে এবং সেটাকে এখানে ডিস্টার্ব করবে একটু, সেই জন্য। তাহলে এটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর তোমাকে এখানে দেখাবো তোমাদের যে এখানে এর যে ওজন আছে সেটা কত আছে। তাহলে এখানে যন্ত্রটা তোমরা দেখো, এই যন্ত্রটার সাহায্যে তোমাদের মেপে দেখাবো। প্রথমের পার্টটা তোমরা দেখো জিরো জিরো অবস্থায় তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো জিরো জিরো অবস্থায় চলে এসছে, আর এটা যেই মাত্র ওজন করবো এটা কিন্তু লক হয়ে যায় যে কতটা ওজন হয়েছে। তাহলে এটা তোমাদের এখানে প্রথমে ওজন করে দেখাই। তাহলে এইভাবে তোমাদের দেখো এখনও কিন্তু জিরো জিরো অবস্থায় আছে, টাঙিনি আমি, দেখতে পাচ্ছ এদিকে ওদিকে করে দেখিয়ে দিচ্ছি, কারণ লাইটের রিফ্লেকশনের জন্য এখানে দেখাচ্ছে না। তাহলে এইভাবে কিন্তু এটাকে টেঙে দিলাম, ঠিক আছে। ওজনটা তোমরা এখানে দেখো স্পষ্ট দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ একদম। এদিকে ওদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা দেখতে পারো এবং নোট করতে পারো। তাহলে এখানে দেখলাম কত আছে, চারশো ষাট গ্রাম আছে, ঠিক আছে। এরপর এটাকে জলে যখন আমি ডোবাবো তখন এর সমপরিমাণ আয়তনের জলকে সে এখানে ট্রান্সফার করে দেবে, ট্রান্সফার করে দেবে। আর এর ডোবানো অবস্থায় এর ওজনটা দেখবো যে কতটা আছে। তাহলে প্রথমে এটাকে জিরো করে দিচ্ছি, আর এটাকে জলে ডোবানো অবস্থায় তোমাদের এটাকে জিরো করে আবার দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা জিরো হয়ে গেছে, দেখো জিরো হয়ে গেছে। এরপর এটাকে জলে ডুবিয়ে দিয়েছি আমি। এরপর জলে ডোবানো অবস্থায় এর ওজনটা একবার নাপছি আমি কতটা হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছি এখানে কত আছে আমাদের, লক হয়ে গেছে ওজনটা, দুশো পঁয়তাল্লিশ গ্রাম আছে। স্পষ্টভাবে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে, দুশো পঁয়তাল্লিশ গ্রাম, ঠিক আছে। এরপরে একটু একটু ধরে রাখি, কারণ সিস্টেমটাতে এখানে জলটা ট্রান্সফার হতে একটু সময় লাগবে আমাদের। এরপর তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি এটাকে ওজন করে নিয়ে, কারণ এটার সাহায্যে আমরা পরিমাপ করব। তাহলে এর এটা সমেত ওজনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি জিরো করে নিয়ে। তাহলে দেখো বোতল সমেত এখানে বোতলটা তোমাদের এখানে জারটা টেঙে নিয়েছি, আর জারটার সমেত তোমাদের রিডিংটা দেখিয়ে দিচ্ছি কত আছে। রিডিংটা দেখো তোমরা দেখতে পাচ্ছ রিডিংটা কত আছে, জিরো জিরো আছে। এরপর জলটাকে এখানে কিন্তু ঢেলে দেবো, এটার মধ্যে ঢেলে দিলাম। এরপর এর ওজনটা এখানে দেখো কতটা হচ্ছে, দুশো কুড়ি গ্রাম হচ্ছে, ঠিক আছে। দুশো কুড়ি পনেরো এরকমই হবে, কারণ একটু ডিফারেন্স হতে পারে, সেটা ইগনোর করবে। দেখতে পাচ্ছ আশা করি এটা লক হয়ে গেছে। তোমাদের পাশে নিয়ে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে পেয়েছো। তাহলে এখানে তোমাদের প্রমাণিত হয়ে গেল আর্কিমিডিসের নিয়মটা। তাহলে নিয়মটা এখানে বুঝে গেলে। এরপর দেখো এর সাহায্যে আমরা কি কি জিনিস জানতে পারি। প্রথমত এখানে তোমাদের বলে দেবো যে কোনো বস্তুর যে আয়তন হয় সেটা আমরা এখানে জানতে পারি, কারণ এখানে তোমাদের দেখো মাপনী চং বলে একটা জিনিস থাকে। এই মাপনী চং এর দাগে এর গায়ে কিন্তু স্কেল তোমাদের টানানো থাকে, স্কেল টাঙানো থাকে, এবং এই স্কেলটা যে আছে সেটা কিন্তু আয়তন হিসেবে কাজ করে, এমএল এমএল হিসেবে থাকে। সেটাকে তোমরা ট্রান্সফার করে নেবে আয়তনে, মানে কতটা হচ্ছে। তো দেখো এর সাহায্যে যদি কোনো একটা বস্তুকে যদি আমি এখানে ডোবাই, তোমাকে এখানের মধ্যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এটার মধ্যে তাহলে এটা তোমরা ধরে নাও যে একটা কি চংটা হয়ে যাচ্ছে, এবং এটার মধ্যে যদি এটাকে ঢুকিয়ে দিই তাহলে তোমরা কি জলতলটা অবশ্যই এর কিছুটা উপর উঠে যাবে। এখন দেখো কতটা আছে জলের লেভেলটা, এইখান পর্যন্ত আছে জলের লেভেলটা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা আছে। যখন এটাকে ছেড়ে দেবো আমি তখন জলের লেভেলটা উপর উঠে যাবে এবং কতটা উঠবে সেটা আমরা পেয়ে যাব এর আয়তন, কারণ এটা হচ্ছে একটা মাপনী চং, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি যে কোনো পদার্থের আয়তন কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তাহলে একটা জিনিস কী হলো, আমরা যে কোনো পদার্থের আয়তনটা নির্ণয় করতে পারি। এর ঘনত্বটা আমরা নির্ণয় করতে পারি কী জন্য, কারণ দেখো ঘনত্ব সমান কী হচ্ছে, ভর বাই আয়তন হচ্ছে। যে জিনিসটা আমি এখানে ঘনত্ব পরিমাপ করতে আনবো, তো স্যার আমার ওজনটা তো আমি দেখে নেবো যে তার ভর কতটা আছে, তাহলে ভর আমি পেয়ে যাবো সেখানে। এর আয়তনটা আমি পেয়ে যাব, কারণ আয়তনটা এভাবে আমি যে পরিমাপ করলাম সেভাবে পরিমাপ করে নেব। আর এখানে কি ভর বাই আয়তন যখন করে দেবো তখন এর ঘনত্ব আমি পেয়ে যাব। তাহলে দু নম্বর কী হলো, এর ঘনত্ব কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। এরপর কোনোটা কোনো একটা পদার্থ আমাদের আছে, যেমন আর্কিমিডিসের নিয়মটা, তিনি যখন সূত্রটা যখন আবিষ্কার করেছিলেন তখনই কিন্তু রাজার যে মুকুট ছিল সেই মুকুটটাতে কিন্তু খাদ মেশানো ছিল, মানে সেটা তার সোনার বানানো তাকে বলা হয়েছিল, কিন্তু সেটার মধ্যে সে মিক্সচার করে নিয়ে লণ্ডভণ্ড করে দিয়ে বানিয়ে দিয়েছিল। এবং আর্কিমিডিসকে দায়িত্ব দিয়েছিলেন যে এর এর মধ্যে কতটা পরিমাণে শুদ্ধ কিনা, মানে কোনো একটা পদার্থ শুদ্ধ কিনা সেটা কিন্তু পরিমাপ করা যায় আর্কিমিডিসের নিয়মের সাহায্যে। এবং তিনি সেই সূত্রটার সাহায্যে, এরাই আবিষ্কার তখন হয়েছিল সূত্রটা, এবং এর সাহায্যে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে এর মধ্যে কতটা আমাদের কি বাড়তি জিনিস দেওয়া আছে। তো সেখানে দেখানোর জন্য তোমাদের এখানে দুটো জিনিস তোমাদের নিয়েছি, দুটো আলু নিয়েছি এখানে, ঠিক আছে। একটা আলু কোন দিকে রাখা আছে, এইদিকে হয়তো রাখা আছে, এইদিকে রাখানো অবস্থায় আছে। দুটোর ওজন কিন্তু সেম আছে, তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি আগেও মেপে নিয়েছি, দুটোর যে ওজনটা কিন্তু সেম আছে। তাহলে এখানে তোমাদের আবার দেখিয়ে দিই রিডিংটা। তাহলে দেখো রিডিংটা কিন্তু জিরো জিরো তোমাদের এসে গেছে, জিরো জিরো এসে গেছে। এরপর এটাকে মেপে দেখিয়ে দিচ্ছি তোমাদের কত আছে। আশা করি লক হয়ে গেছে এটা। একশো গ্রাম আছে, একশো পাঁচ, একশো একশো গ্রাম, তখন একশো পাঁচ দেখিয়েছিল এটা। তাহলে এটা একশো গ্রাম। সেরকম একই রকমভাবে এই আলুটা আছে, এটাকে আবার জিরো জিরো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, জিরো জিরো হয়ে গেছে। এবার এটাকে পরিমাপ করছি, তাহলে এটার যে পরিমাপটা, রিংটা দেখো আলুটা ঝুলছে, এটার পরিমাপটা দেখো কতটা আছে, দেখতে পেলে কতটা আছে।
এটা আছে একশো পনেরো গ্রাম। দুটোই আসলে একশো গ্রাম ছিল, কিন্তু একটু জানি না কী জন্য এটা ভুল হয়ে যাচ্ছে। তো ধরে নিচ্ছি এটা কত আছে আমাদের একশো গ্রামেই দুটো আছে, দুটো কিন্তু দুটোর ভর কিন্তু সমান ধরে নিচ্ছি, কারণ তখন যখন মেপেছিলাম আমি তখন কিন্তু দুটোতে কিন্তু একশো পাঁচ গ্রাম করেছিল, পাঁচ দশ পনেরো একশো এরকম কিন্তু দাঁড়াচ্ছিলো। তাহলে দুটোর এখানে ভর যেটা আছে সেটা কিন্তু সমান আছে, হয়েছে। এরপর এটাকে জলে যখন আমি ডোবাবো তখন ধরে নিচ্ছি এটা সোনার মুকুটটা, এটাতে কিন্তু খাদ মেশানো আছে, আমাদের এই সামান মিক্সার করা আছে। তো এটা যখন জলিয়ে ডুবিয়ে দিলাম আমি, তখন এর কিন্তু নির্দিষ্ট পরিমাণ আয়তন সে অপসারণ করবে। তোমাদের এখানে রিডিং মেপে দেখিয়ে দিচ্ছি যে কতটা সে অপসারণ করতে পারছে। মার্কার আছে এখানে, এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখো মার্ক করে দিচ্ছি কতটা আছে। প্রথমে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা আছে। এখানে দেখেছি জলের পরিমাণটা আছে, এখান পর্যন্ত জলের পরিমাণটা আছে, ঠিক আছে। এরপর যখন এটাকে ডুবিয়ে দিলাম ডুবিয়ে দিলাম তখন দেখো এটা কতটা আছে, এখানে আছে, ঠিক আছে, হয়ে গেল। এরপর এটাকে ডুবিয়ে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদের দেখো, এটা কিন্তু দাগটা কিন্তু সামান্য একটু নিচে আছে, একটু কিন্তু সামান্য নিচে আছে তার থেকে। কারণ এটা কি জন্য হলো, কারণ এই আলুটার মধ্যে তোমাদের ইয়ে মেশানো আছে, তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। তোমার এখানে পাশের ভিডিও দেখো, এই আলুর মধ্যে আমরা কী কী করেছি, এর মধ্যে নানা জিনিস বাড়তি জিনিসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি আলুটা বের করে নিয়ে। তাহলে এইভাবে কিন্তু তাদের মধ্যে আয়তনের ডিফারেন্স হয়ে গেলো। আর যে ডিফারেন্সটা হয়ে গেলো অতটা পরিমাণে কিন্তু এর মধ্যে খাদ আমাদের মানে আলাদা জিনিস কিন্তু মেশানো আছে। ভুঁসো ঢুকিয়ে দিয়েছিলাম এর মধ্যে, ভুঁসো কিন্তু এর মধ্যে অতটা মেশানো আছে, অতটা আয়তন যতটা এর মধ্যে ডিফারেন্স আছে না, দুটো দাড়ির মধ্যে একটু মোটা হয়ে গেছে, সেই জন্য পাশাপাশি দেখাচ্ছে, কিন্তু পাশাপাশি নেই, হালকা একটু উপর নিচে আছে। তো একটু পাশের থেকে তোমাদের দেখিয়েছি মার্ক করাগুলো। এখানে দেখো একটু হালকা উপরে আছে, মার্কিংটা একটু হালকা উপরে আছে, এরকমই কিন্তু তোমাদের বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা উপরে আছে। তো এই যে আয়তনের ডিফারেন্সটা হলো, সেই আয়তনের ডিফারেন্সটা কী হচ্ছে, এর মধ্যে কতটা পরিমাণে আমাদের খাদ আছে, মানে বাড়তি জিনিস মেশানো আছে, অন্য জিনিস মেশানো আছে। এরপর আর তিন নম্বর জিনিস হলো এটা জানলাম। এরপর আরেকটা জিনিস কী হচ্ছে, কোনো বস্তু ভেতরের থেকে ফাঁপা কিংবা নিরেট, সেই জিনিসটা আমরা জানতে পারি। যেমন যেমন দেখো এই বলটা আছে আমাদের, ক্রিকেট বল হচ্ছে এটা, আর একটা আলু কোথায় গেল এটা দেখো। এই দুটোকে যদি এর মধ্যে আমি ছেড়ে দিই তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারবো যে কোন পদার্থটা আমাদের নিরেট আছে আর কোন পদার্থ আমাদের ভেতর থেকে ফাঁপা আছে। তাহলে এটা যদি আমি এখানে ছেড়ে দিই তাহলে এটা আরামসে তলায় চলে গেল, ঠিক আছে। তলায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তলায় এটা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যদি আমি এটাকে ছেড়ে দিই এটা কিন্তু তলায় যাবে না, কারণ এর ভেতরে কিন্তু আমাদের কী আছে, ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে। তোমরা দেখবে ডিমের সাহায্যে কিন্তু এই প্র্যাকটিক্যালও তোমরা করতে পারো। ডিমের সাহায্যে কী করবে, একটা ঘোলা ডিমকে দেখবে জলের মধ্যে ছেড়ে দেবে, সেটা কিন্তু ডুববে না, সেটা কিন্তু উপরে থাকবে। আর যেটা একদম ঠিক ডিম সহি থাকবে, যেটা একদম ভালো আছে ভেতর থেকে, সেটা কিন্তু জলের নিচে তলায় চলে যাবে, কারণ সেটা খারাপ ডিমের মধ্যে কিছুটা জায়গা তৈরি হয়ে গেছে, গ্যাপ তৈরি হয়ে গেছে, ফাঁপা হয়ে গেছে, নিরেট কিন্তু পুরোপুরি নেই, ওই জন্য। তাহলে এই যে জিনিসগুলো আমরা এখানে জানতে পারি এই আর্কিমিডিসের নিয়ম থেকে। তাহলে ভাষণের যে সূত্র আছে সেটা কি বলছে আমাদের, তাহলে এরপর দেখো আমরা ভাষণের শর্ত আসছি। ভাষণের শর্তের জন্য এখানে আমাদের দুটো বলের কথা জানি, দুটো বল কিন্তু একে অপরের বিপরীত দিকে কাজ করে। বস্তুর ওজনের দরুন সে নিচের দিকে একটা বল লাগায়, আর জলে ভাসমান অবস্থায় প্লবতা বল কাজ করে। প্লবতা বল আমরা জানি কোন দিকে কাজ করে, উপর দিকে কাজ করে। এই যে ওজন আছে, গ্র্যাভিটি যেদিকে আসছে তার বিপরীত দিকে কিন্তু আমাদের প্লবতা বল কাজ করে। তো কি বলছে, এই যে বস্তুটা আছে, বস্তুটা যদি ওজন আমাদের ডাব্লিউ হয়, তাহলে বস্তুটা যখন ভাসবে তখন ভাসমান অবস্থায় যে যতটা জলকে সে অপসারণ করবে, সেই অপসারণ অপসারিত জলের ওজনটা আমাদের হচ্ছে ডাব্লিউ ডট বা কিছু একটা মনে করে নাও। তাহলে এই যে ডাব্লিউ যে বস্তুটার ওজনটা হলো এবং ডাব্লিউ ডট যে অপসারিত জলের ওজনের সমান হলো, এই দুটো কিন্তু আমাদের সমান হতে হবে, তাহলে কিন্তু এটা ফ্লোট করবে। এটা হচ্ছে আমাদের কি ভাষণের শর্ত হচ্ছে। আর সাম্যের শর্ত কি হচ্ছে, যে কোনো একটা জিনিস, যে যেমন বলটা বলটা কিন্তু উলট পালট হয়ে গেল, সে একদিক থেকে হবে। যেমন কোনো যদি একটা জাহাজ আছে, জাহাজটা কি এইভাবে ভাসছে আমাদের, এটা কি বিশ্বাস আছে যেটা সেটা এদিকে টেরা হয়ে যাবে কিংবা এদিকে ঢুকে যাবে সামনের দিকে। তো তার জন্য আমাদের সাম্য দরকার আছে, সাম্য। এই যে আলুটা আছে, কি ব্যাপার যে আলুটা এইভাবে ভাসবে না এইভাবে ভাসবে না এইভাবে ভাসবে। জাহাজ আমরা কি জাহাজটা এরকম যেমন করে রাখি ওরকমই থাকে, ওরকম করে ভেসে বেড়াই। তো সেটা কি জন্য, সেটা সাম্যের জন্য হয়। সাম্য আমাকে এখানে দেখায় কীরকমভাবে সাম্যটা কাজ করে। দেখো এখানে বস্তুর যে ওজন আছে, বস্তুর ওজনের দরুন সে নিচের দিকে কাজ করছে হয়েছে। তো বস্তুর ওজনের জন্য এখানে তার ভার কেন্দ্র আছে, বস্তুর যে যত ভার আছে তার তার ভারের একটা কেন্দ্র মনে করা হয়, সে কোন বিন্দুতে কাজ করছে ভার কেন্দ্র, এটাকে ভার কেন্দ্র বলা হয়। তাহলে ভার কেন্দ্র আর যেমন প্লবতা কেন্দ্র, প্লবতা বল আছে, প্লবতা বল সে জলটা উপরের দিকে লাগাচ্ছে, তার জন্য একটা প্লবতা কেন্দ্র, প্লবতা বল আছে, প্লবতা বলের কেন্দ্র আছে। সেই দুটো কিন্তু এখানে আমাদের একই রেখার উপরে হতে হবে। এমন নয় যে প্লবতা বল আমাদের এই সাইডে কাজ করছে, এই সাইডে কাজ করছে, আর আমাদের ওজন যে বলটা সেটা কিন্তু এই সাইডে কাজ করছে। তাহলে দুটো যদি এটা এইভাবে কাজ করে আর এটা যদি এইভাবে কাজ করে, তাহলে সেটাকে এইভাবে কিন্তু ঘুরিয়ে দেবে, বুঝতে পারছো? তাহলে কি একটা কিন্তু লাইন অফ অ্যাকশন বলা হয় যেটাকে, একই রেখার উপরে কাজ করে। এই রেখার উপরে কাজ করছে আমাদের কি ভারকেন্দ্র বল, আর এই রেখার উপরে কাজ করছে আমার সোজা সোজা একদম এটা সরে, এমন নয় যে সাইডে একটু কাজ করছে, একদম আমাদের প্লবতা কেন্দ্র আর ভারকেন্দ্র দুটো কিন্তু একই জায়গায়, মানে একই রেখা বরাবর কাজ করতে হবে, তবে কিন্তু সাম্য হবে, নাহলে কিন্তু এদিকে উল্টে যাবে কিংবা এদিকে উল্টে যাবে যদি না হয় তাহলে। তাহলে আশা করছি তোমরা এখানে এই ক্লাসটা বুঝতে পারলে, ধন্যবাদ জানাই।